রাজপাড়ার অহংকার, ব্রাহ্মণবাড়িয়া জেলার মাটি ও মানুষের প্রিয় অভিভাবক, জননেতা ইঞ্জিনিয়ার খালেদ।
এই নির্বাচনে আমার কোনো নেতাকর্মী যদি জাল ভোট দেওয়ার চেষ্টা করে, প্রমাণ পেলে দল থেকে বহিষ্কার, বললেন ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। সিঙ্গারবিল ইউনিয়ন কাশীনগর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম উসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের কাশীনগরে ৫ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুর ১২টায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ২০২৬ উপলক্ষে সিঙ্গারবিল ইউনিয়নের কাশীনগরে বিএনপির উদ্যোগে ও মানিক মিয়ার নেতৃত্বে এক বিশাল আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সজল মিয়ার সঞ্চালনায়, সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রেহান উদ্দিন ভূঁইয়ার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি, বিএনপি মনোনীত প্রার্থী ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ, সিনিয়র সহসভাপতি ভিপি জহিরুল ইসলাম, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী আজম, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও বিজয়নগর উপজেলার চার ইউনিয়নের সমন্বয়কারী মনির হোসেন, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মইনুল হোসেন চপল, গণশিক্ষা বিষয়ক সম্পাদক জমির হোসেন দস্তগীর, বিজয়নগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক জাকির হোসেন শাহ আলম মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ হেলাল উদ্দিন ভূঁইয়া, সিঙ্গারবিল ইউনিয়ন ৭ নং ওয়ার্ডের চারবারের সফল রানিং মেম্বার মোহাম্মদ বাচ্চু মিয়া, সিঙ্গারবিল ইউনিয়ন সাংগঠনিক সম্পাদক ইখতিয়ার উদ্দিন ইকতার, সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মামুনুর রশিদ, বিজয়নগর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাইদ খোকন, সিঙ্গারবিল ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আসমত আলী, জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি আবু তাহের ভূঁইয়া, জেলা ছাত্রদলের সহসভাপতি মুনিরুজ্জামান মিন্টু, মোহাম্মদ রাকিব হাজারি, হাজী কামাল হোসেন, মাসুম মিয়া, সজীব ভূঁইয়া, শাহী ভূঁইয়া প্রমুখ। এছাড়া আরও জেলা ও উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে, এই স্লোগানকে সামনে রেখে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা অভিযোগ করেন, বিগত ১৭ বছর ধরে রাজনৈতিক প্রতিহিংসার কারণে এলাকার মানুষ নির্যাতনের শিকার হয়েছে। মিথ্যা ও হয়রানিমূলক মামলায় বহু নেতাকর্মী ঘরছাড়া ছিলেন। বক্তারা আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখে ব্রাহ্মণবাড়িয়া ৩ সদর বিজয়নগর আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করার আহ্বান জানান। একই সঙ্গে এলাকায় অবহেলিত সড়ক, কালভার্ট সহ বিভিন্ন উন্নয়ন সমস্যার প্রতি তার সুদৃষ্টি কামনা করেন। ভোটারদের উদ্দেশ্যে বক্তারা বলেন, আগামী ১২ই ফেব্রুয়ারি ভোরবেলায় নাশতা করার আগেই ভোটকেন্দ্রে গিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে ফিরে আসবেন। এই হোক আমাদের অঙ্গীকার। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, হাজারো মানুষের উপস্থিতি ও ভালোবাসা দেখে আমি সত্যিই অভিভূত। আজকের জনসমুদ্র প্রমাণ করে আপনারা আমাকে ভালোবাসেন। এই ভালোবাসা আগামী ১২ই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে আবারও প্রমাণ করবেন বলে আমি বিশ্বাস করি। তিনি আরও বলেন, আপনাদের মূল্যবান ভোটে যদি আমি নির্বাচিত হই, তাহলে আপনাদের সুখ দুঃখ, এলাকার সকল সমস্যা ও উন্নয়ন কার্যক্রমে সবসময় আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি। সভায় বিএনপির সিনিয়র নেতৃবৃন্দরা আগামী নির্বাচনকে অত্যন্ত চ্যালেঞ্জিং উল্লেখ করে বলেন, ঘরে বসে থাকার সুযোগ নেই। প্রতিটি বাড়িতে গিয়ে ভোটারদের বোঝাতে হবে এবং ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে হবে। অনুষ্ঠান শেষে উপস্থিত সকল নেতাকর্মীদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা এবং সকল কবরবাসীর রুহের মাগফিরাত কামনা করে দোয়া করা হয়। আয়োজনে সিঙ্গারবিল বাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক মিয়া।
আমরা তো ফ্যাসিস্টের মতো ছাপানো ভোটে বিশ্বাস করি না, কারণ আমরা চাই জনগণ যার ভোটটা সে দেয়, যাকে ইচ্ছা তাকে ভোট দেয়। জনগণ যদি মনে করে আমি যোগ্য, আমাকে ভোট দিবে, যদি মনে করে আমি অযোগ্য, আমাকে ভোট দিবে না, এতে আমার কোনো আফসোস নাই। কিন্তু যার ভোটটা যাকে ইচ্ছা তাকে দেখ, সেটা আমরা চাই। আমাদের এই নির্বাচনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কেন্দ্রে ভোটার দাঁড়ানো, কারণ বিগত তিনটা নির্বাচনে ভোটাররা কেন্দ্রে না আসতে আসতে ভোটের প্রতি মানুষের একটা অনীহা চলে আসে। মানুষ একটা আশঙ্কা থাকে যে আদৌ কেন্দ্রে গেলে ভোটটা দিতে পারবে। কিন্তু এবারের নির্বাচনটা কিন্তু একটু ভিন্ন। একটা হলো যে একটা কোনো দলীয় সরকারের অধীনে এবারের নির্বাচন হচ্ছে না, এবারের নির্বাচন হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকারের, একটা নিরপেক্ষ সরকারের অধীনে। এবং কেন্দ্রের ভিতরেও সিসি ক্যামেরা থাকবে, কেন্দ্রের বাইরেও সিসি ক্যামেরা থাকবে, কেন্দ্রের বাইরে সেনাবাহিনী থাকবে, বিডিআর থাকবে, পুলিশ থাকবে। কেউ চাইলেও একজনের ভোট আরেকজন দিতে পারবে না। আমরাও চাই না একজনের ভোট আরেকজন দেয়। আমরা চাই সবাই যার ভোটটা যাকে ইচ্ছা সে নিজের কাছে দেয়, এই প্রত্যাশাটা আমরা চাই এবং এই ব্যাপারেই আমরা কাজ করব। কারণ এই ভোট ডাকাতি করতে গিয়েই কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে। এমনই পতন ঘটাইছে যে প্রধানমন্ত্রী পালাইছে, মন্ত্রিসভা পালাইছে, 300 এমপি পালাইছে, বায়তুল মোকাররমের খতিব সুদ্ধা পালাইছে। তো এটা আসলে দুঃখজনক। আমরা চাই না এই পরিবেশ সৃষ্টি করতে, কারণ আমি ইতিমধ্যে আমাদের নেতা কর্মীদের বলছি যে অনেকে বিভিন্নভাবে বিভিন্ন কারণে, কারণ এটা এতদিন একটা অভ্যাস, দেখে অভ্যাস আর কি, তারা মনে করে যে এবার তো আওয়ামী লীগ নাই, দেখি আমরা নি আমার ফেসিস্টের মতো ফাঁকা মাঠে গোল দিয়ে মানে ছাপানোর চিন্তা ভাবনা করে। আমি কিন্তু আমাদের নেতা কর্মীদের স্পষ্ট বলছি যে তারা কেউ যদি এই ধরনের অপচেষ্টা করে, ভোট ছাপানোর চিন্তা করে, তাদেরকে আমরা দল থেকে বহিষ্কার করব এবং তাদের বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা করব। এবং আপনাদের বলে যায়, কেউ যদি দেখেন কেন্দ্রে ভোট ছাপানোর চিন্তা ভাবনা করে, তাদেরকে ধরে পুলিশে দিবেন, ঠিক আছে? তাদের প্রতি আমাদের কোনো দায়বদ্ধতা নাই।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।